কি, তোমাদের লইট্টা ফ্রাই কি এরকম মুচমুচে হয় না? আমার মতন এরকম মুচমুচে লইট্টা ফ্রাই বানানোর জন্য রেসিপিটা একদম হুবহু ফলো করতে হবে। তো এখানে আমি লইট্টা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এবার এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর রসুন বাটা দিয়েছি 1 চা চামচ করে, আর কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চা চামচ ভরে ভরে। ব্যাস, এবার ভালোভাবে মাখিয়ে রেখে দিব একটা সাইডে। পাশে ময়দার ব্যাটারটা রেডি করে নিচ্ছি, ততক্ষণ এটা একটু ম্যারিনেট হতে থাকুক। হাফ কাপ ময়দার মধ্যে 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে সাথে 2 কাপ পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এবার চুলায় চলে যাচ্ছি। ভালোভাবে তেল গরম করে নিয়ে সেই ময়দার ব্যাটারের মধ্যে লইট্টা মাছের একটা পিস দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। ডুবো ডুবো অবস্থায় এই লইট্টা মাছগুলোকে ভাজতে হবে, আর পুরোটা টাইম চুলার আঁচ থাকবে একদম মিডিয়ামে। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিয়ে একদম কড়া করে ভেজে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মুচমুচে লইট্টা ফ্রাই। এই রেসিপি যদি তোমরা 100% ফলো করো, তাহলে তোমাদের লইট্টা মাছের ফ্রাইও হবে এইরকম মুচমুচে। তোমাদেরকে একটু ভেঙে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। বাসায় অবশ্যই এইভাবে লইট্টা মাছের ফ্রাই ট্রাই করে দেখবে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।